গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একটা বাণীতে তিনি বলেছেন, ভাবির সাথে না করলে ভাব, অভাব যাবে কিসে? সব যাওয়াটাই ভাব হারাতো, তাই তো হারা দিশে। তাই আমাদের সবার আগে ভাবির সাথে ভাব করতে হবে, অর্থাৎ ঠাকুরের সাথে সম্পর্ক করতে হবে, তাকে সবসময় স্মরণে রাখতে হবে, তার সাথে আমাদের একটা সুসম্পর্ক করে নিতে হবে। তাকে ছাড়া আমি কিছু না, তিনি আমার বাড়ির প্রধান সদস্য, তাকে ছাড়া আমি কিছু করতে পারি না, আমি আমার জীবনের পথে এগোতে পারি না। তিনি আমার সর্বদা সবসময় আমার সঙ্গে থাকবেন, আমার সব কাজের মাঝে তিনি থাকবেন। এরকমভাবে তাকে নিয়ে আমাকে চলতে হবে আমার জীবনের পথে বা আমার এই সংসারে সবাইকে নিয়ে, ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে মাথায় নিয়ে চলতে হবে। আমাকে সবসময় মনে রাখতে হবে যে তিনি আমার সংসারের প্রধান, তিনি প্রধান সদস্য। আমি যা যা আমার জীবনে করব, সারাদিনে কি কি করব না করব, ঠাকুরের কাছে আমি কিন্তু সবসময় আমি সেটা বলতে থাকব যে ঠাকুর, এই কাজটা করলে ভালো হবে তো, এই কাজটা করলে ঠিক হবে তো। এরকম আমাকে আমার মনের মধ্যে একটা ভাব জাগ্রত করতে হবে। আর এই ভাব যখন জাগ্রত হবে তখন আমি আমার ঠাকুরকে দেখতে পাব। আমার মনের মন্দিরে তিনি সর্বদা বিরাজ থাকবেন। এরকম যখন আমি একটা মনের মধ্যে ভাব প্রকট করতে পারব। তাই ভাবির সাথে ভাব করতে হবে, তাহলে আমাদের যে সংসারের দুরাবস্থা, যে অভাব অনটন, সেগুলো যেতে পারে। আমরা যদি ঠিক ঠিকভাবে পরম দয়ালের সঠিক সঠিক কর্মগুলো করে যেতে পারি, তার ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী সদাচার, এগুলো আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। তিনি বলেছেন তার বাণীতে, যেথায় থাকিস হোস না বেহুশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্ম নিপুণ, শক্তি পাবে বর্ধনা। তাই আমরা যেখানে থাকি না কেন, আমাদের কাজের মধ্যে আমাদেরকে কোথাও না কোথাও যেতেই হয়। আমরা যে বাড়িতে থাকবো প্রতিদিন তার কোনো কথা নেই, কিন্তু আমরা যেখানেই যাই আমাকে সময় করে নিতে হবে। ঠিক নির্দিষ্ট সময়ে ঠাকুরের প্রার্থনা করতে হবে। এমন কোনো মানে নেই যে যে টাইমে ঠাকুর বলেছেন সে টাইমেই করতে হবে। হয়তো কোনো কাজের চাপে একটু পরেও করা যাবে, কারণ সব জায়গাতে সব সময় একই টাইমে প্রার্থনা হয় না। অনেক জায়গায় অনেক রকমের অনেক সময়ে অনেক টাইমে প্রার্থনা হয়। তাই আমাদেরকে প্রার্থনাটা করতে হবে, প্রার্থনা কিন্তু করতেই হবে। এটাই পরম দয়াল আমাদেরকে বলেছেন যে যেথায় থাকিস হুঁশ না বেহুশ। তাই আমাদের বেহুশ হলে হবে না, আমাদের মনের মধ্যে হুঁশ আনতে হবে যে আমি পরম পিতার সন্তান। তাই পরম পিতার কথা, আদেশ, নির্দেশ আমাকে পালন করে যেতে হবে, পালন করতে হবে। তাহলে আমি সুখী থাকতে পারবো, আনন্দে থাকতে পারবো। আর এই পরম পিতাকে যখন আমি মন থেকে ভালোবাসতে পারবো, তখনই আমি সুখে থাকতে পারবো, তার আগে কিন্তু না। তাই তাকে আমাদেরকে ভালোবাসতে হবে, তার আদেশ নির্দেশ পালন করতে হবে। তিনি বলেছেন, হবি তাতে কর্ম নিপুণ, শক্তি পাবে বর্ধনা। এই প্রার্থনা, ইষ্টভীতি এইগুলো যদি আমরা প্রতিদিন নিয়মিত করে থাকি, তাহলে এর থেকে আমাদের শক্তি যোগাবে, আমাদের মনের ভিতরে শক্তি আসবে, পরম পিতার দয়া আমরা পেতে পারি যদি আমরা তাকে অনুসরণ করি। তাই তিনি বলেছেন, ধরো করো হও পাও, করাই পাওয়ার জননী। তাই আগে আমাদেরকে করতে হবে। আমরা কোনো কিছু কাজ, যে কোনো কাজই করি না কেন, না করলে কিন্তু সেই কাজটা হয় না। তাই আগে কর্ম, তারপরে ফল। তাই আমরা কিন্তু শুধু শুধু যে দীক্ষা নিয়েছি আর কিছু করলাম না, ঠাকুরের সঠিক নিয়ম পালন করলাম না, তাহলে কিন্তু আমরা কিছু পেতে পারি না, চাইতেই পারি না। কারণ কর্ম না করলে তিনি তো বলেই দিয়েছেন যে কিছু পাওয়া যাবে না। তাই ঠাকুর বলেছেন যে স্কুলে গেলেই ছাত্র বলে না, আর মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি গুরুর আদেশ পালনে সর্বদা উন্মুক্ত রাখতে হয়, তবেই কিন্তু আমরা সাকসেসফুল হতে পারবো। আমরা যদি গুরুর কথা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করি বা একটু একটু করে হওয়ার চেষ্টাও করি, তাহলে কিন্তু তার কৃপা পাওয়া সম্ভব। তাই ঠাকুর বলেন যে যে ছাত্র বা শিষ্য প্রাণপণে গুরুর আদেশ পালন করেছে, সে কখনোই বিফল হয়নি।
তাই গুরুজনের কথা বা গুরুর কথা আর এই শিক্ষকের কথা আমাদেরকে পালন করতে হবে, তাদের আদেশ শুনতে হবে। তাহলে আমরা জীবনে উন্নতি লাভ করতে পারবো, জীবনে একটা উঁচু জায়গায় যেতে পারবো। তাই আমাদের জীবনে অতি প্রয়োজন গুরুকে ধরা। গুরু ধরলে আমরা জানতে পারি আমাদের ভালো মন্দ কোথায়, আমরা কিভাবে চলবো, কিভাবে চলবো না, কিভাবে চললে আমাদের ভালো হবে, তিনিই আমাদেরকে পথ দেখিয়ে দেন। তাই আমাদের জীবনে অতি প্রয়োজন গুরুকে ধরা। গুরুকে ধরলে আমরা সঠিকভাবে আমাদের জীবনটাকে প্রতিপালন করতে পারবো, সঠিকভাবে জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো। নইলে কোথায় যে অন্ধকারে আমরা আচ্ছন্ন হয়ে থাকবো আমরা নিজেরাই জানি না। তাই আমরা যদি আলোর উৎস খুঁজে পেতে চাই, আমরা যদি সুখ শান্তি পেতে চাই, তাহলে তাকে অনুসরণ করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার উপদেশগুলো আমাদেরকে পালন করতে হবে আনন্দের সহিত। আনন্দের সহিত তার কথাগুলো আমাদেরকে প্রত্যেককে পালন করতে হবে। আর এইভাবে পরম পিতাকে মাথায় নিয়ে আমাদেরকে চলতে হবে। তাহলে আমাদের যে কোনো বিপদ আপদ যতই ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, আমরা তাকে ধরে যদি থাকি, তাকে ধরে যদি শক্ত করে ধরে যদি আমরা থাকি, তাহলে আমাদের যতই জীবনে ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, আমরা রক্ষা পাবই পাবো। আমাদের জীবনটা তার কাছে সমর্পণ করে দিতে হবে যে তিনি ছাড়া আমার জীবনে আর কেউ থাকতে পারে না। আচার্য দেব বলছেন যে তিনি আমার, এরকম সব সময় একটা হুঙ্কার ছাড়তে হয় যে ঠাকুর তুমি আমার। তাহলেই আমাদের মধ্যে ঠাকুরত্ব ভাব জাগ্রত হবে, ঠাকুরকে আমি ভালোবাসতে পারবো। আর এইভাবে আমাদেরকে চলতে হবে ঠাকুরকে মাথায় করে, ঠাকুরকে নিয়ে আমার প্রত্যেকটা কাজ সারাদিনের মধ্যে যেন আমি তাকে স্মরণে রাখতে পারি, এইরকম একটা চেষ্টা নিয়ে প্রত্যেকটা দিন আমাদেরকে কাটাতে হবে। তাহলে আমাদের দিনগুলো সুন্দর ও মধুময় হয়ে উঠবে বা আমাদের জীবন হবে সুন্দর। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।